আপনি কি সারাদিন শুধু অন্যদের জন্যই সময় দেন? অফিস, পরিবার, সোশ্যাল মিডিয়া, দৌড়ঝাঁপ, নিজের জন্য কি একটুও সময় রাখেন না? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন নিজের জন্য সময় রাখা বা Me Time খুব গুরুত্বপূর্ণ, যা আপনার জীবনে আশ্চর্য রকমের পরিবর্তন আনতে পারে। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। Me Time বা নিজের জন্য সময় রাখা মানে হলো দিনের ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সময় দেওয়া, যেখানে আপনি নিজের পছন্দ মতো কিছু করতে পারেন। বিশ্রাম, চিন্তাভাবনা, ধ্যান, শরীরচর্চা বা আপনার যে কোনো শখ। যেমন এটা হতে পারে দশ মিনিটের মেডিটেশন, তিরিশ মিনিটের হাঁটা, পনেরো মিনিটের বই পড়া বা এক কাপ চায়ের সাথে একাকী সময়। নিজের জন্য সময় রাখাটা কতটা গুরুত্বপূর্ণ তা চলুন এবার আমরা জেনে নিই। মানসিক স্বাস্থ্যের জন্য Me Time দারুণ উপকারী। সারাদিনের চাপ ও মানসিক চাপ কমায় Me Time. একা একা সময় কাটালে মন শান্ত হয় এবং উদ্বেগ কমে, নিজেকে চিনতে সাহায্য করে, এছাড়া মুডকে বুস্ট করে। মনোবিদদের মতে যখন কেউ রোজ পনেরো থেকে কুড়ি মিনিট নিজের জন্য রাখেন তখন মানসিক চাপ অনেকটাই কমে যায়। এটা হচ্ছে তাদের থেরাপির প্রথম পরামর্শ। Me Time আমাদের শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। স্ট্রেস কমলে হরমোন ব্যালেন্স ঠিকঠাক থাকে, ফলে ঘুম ভালো হয়, হার্ট আর ইমিউন সিস্টেমও থাকে সুস্থ। Me Time অন্যের সাথে সম্পর্কের উন্নতি ঘটায়। নিজে ভালো থাকলে অন্যদের সাথে যোগাযোগ ও সম্পর্ক মজবুত হয়। ক্লান্ত বা বিরক্তি থাকলে সম্পর্ক নেতিবাচক প্রভাব পড়ে। আজকের দিনে নতুন নতুন সম্পর্ক স্থাপন করাটাই জীবনের একটা অঙ্গ, আর Me Time সম্পর্কের উন্নতি ঘটাতে সাহায্য করে। Me Time আমাদের আত্ম উন্নয়ন ও আত্মবিশ্বাস ঘটায়। নিজের কি চাহিদা তা আমরা বুঝতে শিখি, আমাদের আত্মবিশ্বাস বাড়ে, আমাদের গোল কি বা লক্ষ্য কি সেটা ঠিক করতেও সাহায্য করে Me Time. আমি যখন প্রথম প্রথম নিজের জন্য সময় রাখতাম তখন মনে হতো এই সময়টা নষ্ট হচ্ছে। এখন বুঝি এটা ছাড়া আমি কেউ না। Me Time আমাদের ফোকাস ও প্রোডাক্টিভিটি বাড়ায়। Me Time মানে হলো একটা ছোট্ট রিফ্রেশ বাটন প্রেস করা। এতে মন আবার নতুন করে চাঙ্গা হয় আর কাজের জন্য প্রস্তুত হয়ে ওঠে। কিভাবে আপনি Me Time রাখা শুরু করবেন? আমি যেভাবে শুরু করেছিলাম, প্রতিদিন অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট নিজের জন্য রাখুন। যেমন সকালে পনেরো মিনিট হাঁটতে বেরোলেন, এক কাপ চা হাতে প্রকৃতির মাঝে নীরবতার সঙ্গে কাটালেন, তিরিশ মিনিট ধরে বই পড়লেন, শখের কোনো কাজ করলেন বা মিউজিক শুনলেন বা ধ্যান করলেন। ফোন অথবা সোশ্যাল মিডিয়া থেকে একটু বিরতি নিয়ে প্রকৃতির কাছে যাওয়া বা চুপচাপ বসে থাকাও খুব উপকারী।
Me time কোনো বিলাসিতা নয়, এটা খুব প্রয়োজন, খুব দরকারি। এটা শুধু আপনার মানসিক ও শারীরিক সুস্থতার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষদের ভালো রাখার জন্য জরুরি। আজ থেকেই নিজের জন্য সময় দিন অন্তত পনেরো মিনিট। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কী করে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইন। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বটনটা প্রেস করে রাখবেন এই ধরনের ছোট ছোট হেলথ ওরিয়েন্টেড টপিক পেতে।